ঘাটালে বন্যার জল কমতে না কমতেই দুর্যোগ আবারও শুরু হয়েছে। প্রাকৃতিক দুর্যোগের ফলে চলছে ভারী বৃষ্টি। শিলাবতী নদীর জলস্তর বেড়ে ফের ঘাটালের পৌর এলাকায় জল ঢুকতে শুরু করেছে। পুজোর আগে জলযন্ত্রণায় দুর্ভোগ বাড়াচ্ছে ঘাটালবাসীর। দুমাস ধরে প্লাবিত ঘাটাল পৌর ও গ্রাম পঞ্চায়েত এলাকা থেকে বন্যার জল কমতে না কমতেই প্রাকৃতিক দুর্যোগের কারণে হওয়া ভারী বৃষ্টির জেরে বাড়ছে ঘাটালের শিলাবতী ও চন্দ্রকোনার কেঠিয়া নদীর জলস্তর। ইতিমধ্যেই ঘাটাল পৌর এলাকায় ঢুকছে শিলাবতী নদীর জল। কোথাও জল পেরিয়ে আবার কোথাও ফেরি ডিঙি চড়ে শুরু হয়েছে যাতায়াত।
মাস দুয়েকের মতো প্রায় বন্যা ছিল, আবার এই বর্ষার জলে আবার ডুবছে। পূজা মনে হয় আমাদের ভালোভাবে দেখা হবে নি, মানে দুর্ভোগই যাবে পূজার মাধ্যমে।
মানে বন্যার জল কমতে না কমতেই আবার
আবার হ্যাঁ, চার পাঁচ চারবার বন্যা হয়েছে, এটা নিয়ে পাঁচবার হল। মানে জল থাকতে থাকতেই আবার বন্যা চলে এসছে, এক হাঁটু করে জল থাকে আবার চলে আসে।
আর তো কিছুদিন পরেই দুর্গাপুজো,
পূজা মনে হচ্ছে আমাদের ভালোভাবে দেখা হবে না, কেন বন্যায় হয়তো আবার ডুবে যাবো।
কবে মিলবে মুক্তি জল যন্ত্রণা থেকে?
এই এখন আশ্বিন কার্তিক মাস পর্যন্ত চলবে। এখন
কি কি সমস্যা হবে?
যাতায়াতের প্রচুর অসুবিধা হবে, যাদের নেই ডোঙাডুঙি তারা ওই ঘরেই বন্দি হয়ে থাকে, আর যাদের আছে তারা সবাই ভালোভাবে যেতে পারছে। তবু এই প্রত্যেক বছরই এইসব বন্যার জন্যে প্রায় লোকের পঁচিশ তিরিশ হাজার টাকার করে নৌকা ডোঙা এসব তৈরি করে আমাদের বন্যা এলাকার লোকে রাখতেই হয়, এমন অবস্থা।
আর কিছুদিন পরেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। পুজোর আগে আবারও ঘাটালে বন্যার ভ্রুকুটি, দুশ্চিন্তায় ঘাটালবাসী। যদিও বন্যা যে কোনো রকম পরিস্থিতি মোকাবেলার জন্য প্রস্তুত রয়েছে ঘাটাল মহকুমা প্রশাসন।
আমরা নজর রেখেছি পরিস্থিতির উপরে। আমাদের যে জায়গাগুলো মাপ নেওয়া হয় আমরা মাপগুলো দেখছি জলের। যদি জল বাড়ে আগামী কাল পরশু যদি বৃষ্টি আবার হয়, তো সেই ক্ষেত্রে আমাদের সমস্ত প্রিপারেশন নেওয়া আছে। আমাদের গুগল কিচেন চলছিল, মেডিকেল ক্যাম্প এখনও চলছে সব জায়গাতে, এবং আমাদের অন্যান্য পরিষেবা এলাকা পরিষ্কার করা সেসব চলছে। কন্ট্রোল রুম এখনও খোলা রয়েছে। যদি আবার বেশি বৃষ্টি হয়, জল বাড়ে, আমরা অবশ্যই আবার পদক্ষেপ নেব। এই মুহূর্তে চিন্তার কারণ নেই, তবে বেশি যদি আরও বৃষ্টি বাড়ে আগামী কাল এবং পরশু, তাহলে হয়তো চিন্তার কারণ হতে পারে। আমরা সমস্ত লেভেলে প্রস্তুতি নিয়ে রেখেছি।
পুজো সামনে, এভাবে প্রাকৃতিক দুর্যোগ চলতে থাকলে মাটি হবে পুজো, আশঙ্কায় ঘাটালবাসী থেকে পুজো উদ্যোক্তারা। ঘাটাল থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।